ফুটবলে Bangladesh ভারতকে সর্বশেষ কবে হারিয়েছিল আপনাদের মনে আছে? সেই 2003 সালে। মাঝের এই যে প্রায় দুই যুগের মতো সময় যাচ্ছে, এই সময়টাতে Bangladesh কোনো ম্যাচেই ভারতকে হারাতে পারেনি। ড্র আছে, বেশ কিছু ম্যাচে ড্র আছে, কোনো ম্যাচে জিততে জিততে হয়তো ড্র করেছে, এরকম পরিস্থিতিও আছে, কিন্তু জয় পায়নি। এই যে লম্বা সময়ের অপেক্ষা, সেই অপেক্ষার কি অবসান হবে আগামী 18 নভেম্বর, নাকি কোচ কাবরেরার ভুলভাল কৌশলে আবারও হতাশ হতে হবে আমাদের? এ নিয়ে বিস্তারিত বলার চেষ্টা করব, আশা করি শুনবেন। প্রথমেই বলি যে 18 নভেম্বর যে ম্যাচটি এশিয়ান কাপ বাছাই পর্বের, এই ম্যাচকে সামনে রেখে দুদলই দল ঘোষণা করেছে। এর মধ্যে ভারতীয় দল 23 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে। সেটাকে পরিপূর্ণ একটা আনুষ্ঠানিকভাবে বা নিয়মতান্ত্রিক উপায়ে যেটা করা দরকার সেটাই হয়েছে। আর Bangladesh এর দলের কোচ Cabrera যেটা করেছেন, আমার ধারণা Cabrera দলটা আসলে ঘোষণা করতো না, মিডিয়ার চাপে, নানান চাপে, সমালোচনার কারণে শেষ পর্যন্ত এক ধরনের দল দিয়েছে, কিন্তু তার মধ্যেও অনেক রকম জগা খিচুড়ি পাকানো, অনেক রকম লেজে গোবরের অবস্থা, সেটা নিজেও জানে। এটা যে কাবরেরার বুদ্ধি কম, এগুলো হচ্ছে তার প্রমাণ। অথচ কাবরেরার পক্ষে যারা কথা বলেন, মানে এইসব ঘটনার পরে তাদের বুদ্ধি নিয়েই প্রশ্ন তোলা উচিত, তাদের Football জ্ঞান নিয়েই প্রশ্ন তোলা উচিত। যাই হোক, দল তাও একটা ঘোষণা করেছে 27 সদস্যের। এখন Bangladesh এবং ভারতীয় দলের যদি একটু তুলনামূলক বিচার করি, আমি ভারতীয় দলটা নিয়ে বলতে চাই। আমার সাংবাদিকতা ক্যারিয়ারে আমি গত 15-20 বছরের মধ্যে ভারতীয় Football দলকে যেভাবে দেখেছি, তার মধ্যে আমার কাছে মনে হয়েছে এটা সবচেয়ে দুর্বলতম দল। এটা শুধু আমার ধারণা, আমার মন্তব্য না, যারা সাবেক খেলোয়াড় আছে, এখন যারা খেলছেন Bangladesh এর, বা যারা Football বিশ্লেষক আছে, ফুটবলটাকে খুব কাছ থেকে ফলো করেন এরকম যারা কোচ আছেন, তারাও একেবারে এক বাক্যে বলবে যে এত দুর্বল ভারতীয় Football দল রিসেন্ট সময় হয়নি। Football দল কেন বলছি, রিসেন্ট সময়টা তাদের ভালো যাচ্ছে না, তারা দীর্ঘদিন জয় পায় না, সঙ্গে দল নিয়ে নানান রকম পরীক্ষা নিরীক্ষা, কোচ ছাঁটাই করেছে, সেখান থেকে নতুন কোচ খালিদ জামিলকে নিয়োগ দিয়েছে, এবং তিনিও যে খুব বেশি ভালো কিছু করতে পারছেন ব্যাপারটা তা না। এবং আমরা দেখলাম যে স্কোয়াডটা ঘোষণা করেছে, সেখানে তাদের অভিজ্ঞ ফরওয়ার্ড, যিনি একসময় অবসরে চলে গিয়েছিলেন, তাকে ফেরানো হলো, সেই Sunil Chetri কে কিন্তু Bangladesh এর বিপক্ষে যে 23 জনের স্কোয়াড ঘোষণা করা হয়েছে সেখানে রাখা হয়নি। লিস্টন কোলাসো তাকেও রাখা হয়নি। তো সবকিছু মিলে হয়তো খালিদ জামিল তার হাতে যেসব খেলোয়াড় আছে তার মধ্যে বেস্ট অপশনটাই তিনি বেছে নিয়েছেন। কিন্তু আমার কাছে যদি একেবারে সাদামাটা দৃষ্টিতে বলেন বা সার্বিকভাবে খেলোয়াড়দের নাম, পারফরমেন্স এগুলো বিচার করে বলি, তাহলে আসলে ভারতীয় দলটা আসলেই দুর্বলতম দল, যেটা আগামী 18 নভেম্বর Bangladesh এ, আর মানে 18 নভেম্বর না, 15 তারিখে আসবে, 18 তারিখে ম্যাচ খেলবে। তারা এর মধ্যে বেঙ্গালুরুতে ক্যাম্পও শুরু করেছে। তো এই দলটার বিপক্ষে Bangladesh এর জয় পাওয়াটা স্বাভাবিক ঘটনা হবে, বরং জয় না পাওয়াটা সেটা বড় অস্বাভাবিক ঘটনা হবে। কারণ হচ্ছে যে ওই যে যেটা বললাম যে পারফরমেন্সের বিচারে Bangladesh যদি Bangladesh সর্বশেষ যে ম্যাচটা ঘরের মাঠে সিঙ্গাপুরের সাথে খেলে, হংকং এর সাথে খেলেছে, পরে আবার তাদের মাটিতে গিয়ে ড্র করে এসেছে, সব মিলে আমাদের যে পারফরমেন্স, আমাদের টিমের যে অবস্থা, মানে আমি কোচকে এক সাইডে রাখতে চাই, আমি কোচকে এর মধ্যে ইনক্লুডই, কাবরেরাকে এর মধ্যে আনতেই চাই না। Hamza Choudhury, সামিত সোম বা সবার মধ্যে যে একটা বন্ডিং তৈরি হয়েছে, ওটাই হচ্ছে Bangladesh দলের মূল ভিত্তি। সেটা যদি আসলে এই 18 তারিখে পাওয়া যায়, তাহলে এই দলকে হারানো খুব বেশি অসম্ভব হবে না। এখন মুখে বললাম যে অসম্ভব হবে না, সেটা বললেই তো হলো না, মাঠে খেলতে হবে। সেই মাঠের খেলাটা খেলোয়াড়দের ওপর আমার আস্থা আছে, কিন্তু সেই খেলোয়াড়দের কিভাবে ব্যবহার করবেন, খেলোয়াড়রা তো বললেই আসলে মাঠে নেমে যেতে পারবেন না বা খেলতে পারবেন না। একাদশটা কি হবে, শুরুর কৌশলটা কি হবে, নিজেদের মাঠে সবকিছু মিলে ওই কৌশল যিনি ঠিক করবেন, আমার সন্দেহের জায়গাটা, ভয়ের জায়গাটা ওখানে, যে কাবরেরার মতো যেমন একজন অথর্ব কোচ আছেন ডাগ আউটে, ওইটাই হচ্ছে Bangladesh দলের জন্য সবচেয়ে সর্বনাশের এবং ভয়ের জায়গা। এই কারণে আমার কাছে মনে হয় যে কাবরেরার উপরে নির্ভর না করে যদি Hamza Choudhury, সামিত সোম, জামাল ভুঁইয়া, তারিক কাজী এরা মিলে একাদশটা ঠিক করে, কৌশল ঠিক করে, তাহলে হয়তো নির্দ্বিধায় Bangladesh ম্যাচ জিতবে, এটা আমি 100% বলে দিতে পারি। কিন্তু যেহেতু Cabrera নাক গলাবে, এই কারণেই সন্দেহের জায়গাটা ওখানে, যে কাবরেরার কারণেই আসলে ম্যাচ হারা বা ড্র করার একটা চান্স থাকে। আবার Cabrera এমন একজন কোচ যার মাথায় জয়ের চিন্তা থাকে না, তিনি সব সময় খোঁজেন যে যদি কোনোভাবে ম্যাচটা ড্র করা যায়, এক পয়েন্ট হলেই তো আমি মোটামুটি আমার চাকরিটা বেঁচে গেল। এই যে মানসিকতার কোচ, তার কাছ থেকে খুব ভালো কিছু আশা করাটা মুশকিল। কিন্তু তারপরও আমি আশা করতে চাই বা সম্ভাবনাটা, স্বপ্নটা দেখতে চাই এই কারণে যে আমাদের দলে একজন Hamza Choudhury আছে, সামিত সোম আছে, জামাল ভুঁইয়া আছে, মোরসালিন আছে, সবকিছু মিলে। এখন আমাদের যে সমস্যাটা হবে, আমরা এত ভালো ভালো খেলোয়াড়ের নাম বলছি, কিন্তু এই খেলোয়াড়গুলোকে কাকে কোন পজিশনে ব্যবহার করা হবে সেটাই, যে আমরা মোরসালিনকে, আমাদের মূল সমস্যাটা গোলের সমস্যা। রাকিব হয়তো হংকং এর বিপক্ষে ম্যাচে আমরা গোল দেখেছি, মোরসালিন গোল করতে পারে। এখন তাদের কাকে কোন পজিশনে খেলাবেন, এই পজিশনগুলোই তো তিনি ঠিক করতে পারেন না। মূল স্কোয়াডটা 23 জন থেকে 11 জনের একাদশ বেছে নেবেন, সেই ব্যাপারটাই তো আসলে Cabrera ঠিক করতে পারেন না। ওই জায়গাটাতে যদি একটু বুদ্ধিমত্তার পরিচয় দেয়, কারো কাছ থেকে বুদ্ধি পরামর্শ নিয়ে একটা ভালো স্কোয়াড করতে পারে, একাদশ করতে পারে এবং কৌশলটা অন্যের বুদ্ধি ধার করেও যদি তিনি অ্যাপ্লাই করতে পারেন, তাহলে Bangladesh ভারতকে হারাতে পারবে। এই যে দীর্ঘদিনের অপেক্ষা, 2003 সালের পরে Bangladesh যে হারাতে পারেনি, আমার ধারণা সেই অধরা স্বপ্নটা আগামী 18 নভেম্বর পূরণ হবে। তার আগে 13 তারিখে তো নেপালের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ খেলবে, প্রীতি ম্যাচ, ওই ম্যাচেও এক ধরনের বোঝা যাবে যে আসলে কি কৌশলে খেলাতে যাচ্ছে, কি করতে যাচ্ছে। এটা হয়তো বোঝা যায় যে কোনো ম্যাচের আগে এরকম করলে, কিন্তু কোচ Cabrera বলেন আমার ওই সন্দেহের জায়গাটা রয়েই যায়। তিনি এই ম্যাচে এক কৌশলে খেলাবেন, ওখানে গিয়ে আর এক কৌশলে খেলে পুরো দলটাকে ডুবাবেন। এই কারণে শেষ পর্যন্ত দেখা যাক আসলে কি হয়। শুধুমাত্র আমি কাবরেরাকে এক পাশে রেখে খেলোয়াড়দের উপর আস্থা রেখে এইটুকু আমি বলতে চাই যে ভারতীয় এই দলটার বিপক্ষে Bangladesh এবার জিতবে, এটা অন্তত বলা যায়।